পুরীতে গিয়েছিলাম আমরা কলেজ থেকে ট্যুরে। চলুন দেখে এসে যাক, পুরো ভিডিও জুড়ে থাকবে স্বপ্নপুরী নিয়ে। চলুন দেখে এসে যাক। বাসে থাকা অবস্থায় আমি বাসের জানালার ফাঁকা দিয়ে ভিডিও করেছিলাম। চলুন দেখে এসে যাক ভিডিওর মাধ্যমে ফুটেজগুলো। দেখুন কত সুন্দর ভিউজ দেখা যাচ্ছে। এখন আসলাম আমরা দোকান, কত সুন্দর দোকানগুলো দেখা যাচ্ছে, খেলনাপাতির দোকান। এখন আমরা গাড়িতে থাকা অবস্থায় গাড়ি যাচ্ছে পার্কিংয়ের দিকে। আমরা গাড়িতে বসেই ছিলাম, তবে আমি ভিডিও বানাবো বলে আমি জানলার পাশেই বসেছিলাম, জানলার ফাঁক দিয়ে আমি ভিডিও করেছিলাম। চলুন দেখে এসে যাক কি কি আছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনাপাতির জিনিস এবং ছোট বাচ্চাদের অনেক খেলনার জিনিস এবং অনেক কিছু। এখানে অনেক ধরনের চুড়ি ফিতা এবং খেলনাপাতির জিনিস। আমরা এই পাশ দিয়ে গাড়ি পার্কিং করার পর আমরা কয়েক বন্ধু মিলে ঘুরতে বের হলাম। ঘোরার পথে পথে কিছু দৃশ্য আমার রাস্তাগুলোর ভিউজ দেখে বেশ কিউট লাগলো। তবে আমি ফ্রেন্ডকে বললাম চলো একটু ওইদিক ঘুরে আসি। আমরা চার ফ্রেন্ড মিলে একটু ঘুরতে বেরোলাম। আমি ভিডিও করতেছি, ফ্রেন্ডগুলো সামনে সামনে যাইতেছে। দেখেন কত সুন্দর ভিউজগুলো দেখা যাচ্ছে। সামনে একটা পাইলাম ফুল গাছ, ফুল নিচে ওইখানে ফটোশুট করতেছে। দেখুন আজব এক দৃশ্য। এইখানে ভিডিওটি করেছিলাম অন্য অ্যাঙ্গেলে, এই কারণে একটু ভিডিওটির ব্যাঘাত ঘটেছে এইখানে। চলুন তবু দেখে আসা যাক ভিডিওগুলি। ভিডিও জুড়ে থাকবে স্বপ্নপুরী নিয়ে। আপনারা যারা স্কিপ করে দেখবেন অবশ্যই ভিডিওটি আপনারা মিস করবেন। এইখানে এক আজব গেট, আজব গেটটি দেখতে কত সুন্দর কিউট। আমার জাহিদ, আমার ফ্রেন্ড ও আগে আগে ঘুরতেছে আর কি, রাস্তায় রাস্তায় আগে আগে যাচ্ছে। এবং ভিউজগুলো দেখুন, স্বপ্নপুরী এলেই দেখতে পাবেন একটি পুকুর। পুকুরের চতুর্দিকে ঘুরতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা তিরিশ মিনিট। ভিউজগুলো দেখুন অনেক সুন্দর। পুরো ভিডিও জুড়ে থাকবে স্বপ্নপুরী নিয়ে। আপনারা সঙ্গেই থাকুন এবং লাইক কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। আমার ফ্রেন্ডগুলো সবাই সামনে ছিল আর আমি পিছনে ছিলাম, কারণ আমি ভিডিও করব বলে আমি পিছে পিছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কিছু দৃশ্য ভিডিও করেছিলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
সবুজ শ্যামল এই Bangladesh, সেই Bangladesh এর চিত্র আমাদের স্বপ্নপুরীতে রয়েছে। এখানে এক আজব, এখানে আমাদের সব ফ্রেন্ড মিলে ঘুরতেছি আমরা। দেখুন আমাদের ফ্রেন্ডগুলো কি করতেছে, আর আমি পিছে থেকে ভিডিও করতেছি। দেখুন কত সুন্দর একটি গেটের মতো দৃশ্য। দেখুন ভিউজটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এইখানে ভিউজটা অনেক সুন্দর। স্বপ্নপুরী এলেই দেখতে পারবেন কি কি আছে স্বপ্নপুরীর ভিতরে। এখানে আজব এক দৃশ্য রয়েছে। এখানে কিছু দৃশ্য রয়েছে, আপনারা দেখতেই থাকুন। স্বপ্নপুরী এলে অবশ্যই দেখতে পারবেন কি কি আছে ওর ভিতরে। এবং আপনি যদি স্বপ্নপুরী কখনো যাননি তাহলে আমার ভিডিওটি কন্টিনিউ করেন, দেখতে থাকুন। আজব এক ট্রেন, দেখুন ড্রাইভার ছাড়া ট্রেনটি চলে। আমরা তা ঘুরে ঘুরে দেখলাম। এবার এবার দেখুন পুকুরের ভিতরে স্পিড বোট চলতেছে। বিভিন্ন রকমের রাইড রয়েছে, এখানে আপনারা আসলে রাইড করতে পারবেন। দেখুন সুইমিং পুলে আমার ফ্রেন্ডরা গোসল করতেছে। আজব এক দৃশ্য দেখলাম। স্বপ্নপুরীতে এলে অবশ্যই দেখতে পারবেন দৃশ্যগুলো। দেখুন কত সুন্দর দৃশ্যগুলো আমাদের স্বপ্নপুরীতে। তাই আপনারা স্বপ্নপুরী অবশ্যই ঘুরে আসবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো করবেন, অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। এবং আমাদের স্বপ্নপুরী নিয়েই স্বপ্নপুরী নিয়ে ছিল আজ এই ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব তো করবেন এবং পেজটি ফলো করে দিবেন আর আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট করে মতামত তো জানিয়ে দিবেন এবং কীরকম ভিডিও কীরকম রিলেটেড আপনি আপনারা ভিডিও চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অথবা ইনবক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সকলেই সুস্থ থাকবেন, নিজের পরিবারে পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।